Artage টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সমালি। আর আজকে আড্ডার শুরুতেই সবাইকে শুভ দশমী, মানে শুভ বিজয়া, বড়দের প্রণাম এবং ছোটদের জন্য অফুরান ভালোবাসা। আর আজকের আড্ডায় আমাদের সঙ্গে আমাদের ভীষণ ভীষণ প্রিয় দেবলীনা।
শুভ বিজয়া।
শুভ বিজয়া। পুজো শেষ, কিন্তু ওই যে মানে শেষ মানেই তো বিজয়া, মানে আরেকটা শুরু, শেষ মানেই শেষ নয়, আর সামনের বছরের আবার একটা শুরু আর কি।
শেষ মানেই শেষ নয়।
কেমন কাটলো পুজো?
ভালো, পুজো তো সবসময় কলকাতার শহরে থাকলে এবং মা দুর্গার আশীর্বাদে আমি সবসময় কলকাতাতেই থাকার সুযোগ পেয়েছি দুর্গাপুজোর সময় তো ভালোই লাগে, বন্ধু বান্ধব পরিবার পরিজন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। তুমি তো খুব মানে বন্ধুদের নিয়ে থাকা এবং হই হই করে বাঁচা যেটা বলে, সেটা সবসময় বাঁচো এবং খুব পজিটিভ তুমি সবসময়, যে কোনো কিছু খুব খারাপ, হ্যাঁ এটা তো হতেই পারে, কিন্তু সেটা ওভারকাম করে কি করে এগিয়ে যাওয়া যাবে, সবকিছু মিলিয়েই।
<chuckles>
আচ্ছা, এই যে ধরো তোমার পাড়ার পুজো, মানে ত্রিধারার পুজো, এবং সেটার সঙ্গে তুমি একেবারে মানে আষ্টেপৃষ্ঠে রয়েছে, এবং সেটা যে কোনো সময় যে কোনো মানুষ যে কোনো সমস্যায় তোমাকেই ফোন করে পুজোর সময়। পুজোর কটা দিন তারপরে একটুখানি ফাঁকা ফাঁকা লাগে বটে, তাই না?
আহ একদিক দিয়ে ভালো লাগে, কারণ বাড়ির সামনে গাড়িটা রাখতে পারি। কারণ গত তিন মাস আমার বাড়ির সামনে আমি গাড়ি রাখতে পারিনি।
<laughs>
আমি কি, আমি আমার মানে পাড়ার কেউই, সবাই পাড়ায় খুবই অ্যাডজাস্টিং, কারণ ত্রিধারা এবছর আরো বড় করে পুজো করেছিল এবং অনেকদিন আগে থেকেই রাস্তা পুরো ব্লক ছিল।
হ্যাঁ, পাড়ার কেউই। হুম হুম, ঠিক। জানো তো, এই কথাটা বললে বলেই মানে জাস্ট আমরা গিয়েছিলাম এসবি পার্কের পুজোতে, আমি মেনশনই করলাম, সেখানে ভদ্রলোক বললেন, আমি একমাত্র তার মুখেই শুনলাম যে পাড়ার লোকদের কাছেও আমাদের আমার মানে কৃতজ্ঞতা, কারণ তারা যেভাবে অ্যাডজাস্ট করেন।
হুম হুম হুম। না না, আমরা আমরাও সবসময় বলি, কারণ পাড়ার আহ, আমরা হয়তো সামনে থাকি, মানে যেহেতু আমাদের সঙ্গে ত্রিধারা খুব ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু পাড়া তো শুধু আমাদের পরিবার দিয়ে নয়, আরো পাঁচশোটা পরিবার আছে এবং তাদের তারা কিন্তু সবাই ইকুয়ালি সবাই সেম প্রবলেম ফেস করে।
বলো, তোমরা তো বলোই। হ্যাঁ ঠিক, একদমই নয়, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার মনে হয় দুর্গা পুজোটাই এমন একটা উৎসব, সেখানে মানুষ সবকিছু ভুলেই মেতে ওঠে।
হ্যাঁ, এই কটা দিন সব ভুলে
এবং সেই জন্য আমি মানে আমি তো বটেই, আমার বাবাও সবসময় এটাই বলেন যে আমরা ভীষণই কৃতজ্ঞ যে, এবং এটা আমার মনে হয় এটা বেশিরভাগ পুজোর ক্ষেত্রে, মানে বালিগঞ্জ কালচার পাশেই আমরা ওখানে দেখেছি, কারণ রাস্তা খুব সরু, রাস্তার উপরে এগুলো সব পুজো, তো সেখানে তো প্রতিবেশীদের বা যাদের পাড়া সেটা, তাদের তো একটু অ্যাডজাস্টিং হতেই হবে।
পুজোর ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, সরু কিন্তু হ্যাঁ হ্যাঁ, পাড়া, হ্যাঁ,
এবং কখনো সত্যি কথা বলতে গেলে সেরকম ভাবে কারোর থেকে সমস্যা কিন্তু কখনো ফেস করিনি।
হয় না, ঠিক, একদমই তাই। এবং এই যে দেখো, তুমি তোমার শ্বশুর বাড়ি, সেটাও একটা মানে আমাদের সবার কাছেই একটা অন্য সেন্টিমেন্ট সেখানে রয়েছে, সেখানেও তো তোমাকে সময়টা দিতে হয় কিছুটা হলে, খুব একটা দাও
পুজোর সময় না না, পুজোর সময় একদিন হয়তো কাজিনসদের, ওই আমার শ্বশুরবাড়ির কাজিনসদের সঙ্গে বেরোলাম, কিন্তু ওই পাড়ায় তো কোনো পুজো ওরম হবে না।
হুম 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 হুম, পুজো হয় না, হ্যাঁ, মানে এইরকম পুজো হয় না সেই অর্থে।
আর ওদের পাড়ার না হয় একটা গোল মাঠের কাছে অবসর হয়, কিন্তু বাড়ির সবাইকে তার জন্য যুক্ত থাকতে হবে, কারণ আমি তো হঠাৎ করে গিয়ে সেই ক্লাবের মেম্বার হতে পারবো না।
হ্যাঁ, হুম হুম হুম, তোমরা যেভাবে হ্যাঁ। হ্যাঁ, না।
তা সেই বাড়ির যেখানে আমার বিয়ে হয়েছে সেই ক্লাবের মানে সেই তারা সেই বাড়ির লোকেরা যদি সেখানে মেম্বার হতো তাহলে হয়তো আমার কোনো একটা ইচ্ছে জাগতো যে সেখানে গিয়ে যুক্ত হওয়ার, কিন্তু সেটা যেহেতু হয়নি সেই জন্য আলাদা করে কোনো।
ইনভলভ থাকে। হ্যাঁ। হ্যাঁ। হুম, একদমই। না, একদম। মাঝে মাঝে গৌরবকেই এখানে বরং চলে যায়।
গৌরব আসে, রোজই আসে।
হ্যাঁ, গৌরবকেই এখানে দেখা যায় আর কি, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ রোজ আসে। হ্যাঁ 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 হ্যাঁ।
ছোটবেলার পুজোটা একটু কি মিস করো? মানে তখন তো একটু কি অন্যরকম লাগে মনে হয়?
না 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 না, শুধু শাড়ি পরতাম না, ওই ফ্রক পরতাম, জিন্স পরতাম, একটু বেলুন নিয়ে খেলতাম।
হ্যাঁ। আচ্ছা, তখন কি এরকম থিম পুজোর তো এতটা ছিল না।
না, আমি যখন ছোটবেলায় দেখেছি তখন ত্রিধারায় থিম পুজো ছিল না।
হ্যাঁ, হুম।
বেশ বড় হয়ে আমার মনে হয় আমার কলেজ বা ইলেভেন টুয়েলভ এর সময় থেকেই থিম পুজোটা আস্তে আস্তে শুরু হয়, দু হাজার সাত আট, ওই হ্যাঁ ইলেভেন টুয়েলভ।
হ্যাঁ, থিম পুজোর একদমই তাই। হুম, হ্যাঁ।
তো তার আগে আমি একদম সাদামাটা পুজো দেখেই বড় হয়েছি এবং সেই জন্য ওই পুজোর সেন্টিমেন্টটা আমার কাছে এখনো খুবই সাদামাটা।
হুম। এবং ওই পুজোটার সঙ্গে না একটা সাবেকিয়ানাও রয়েছে, মানে বেশ যেহেতু পরিবার, বিভিন্ন পরিবার ইনভলভ, সেই জন্য না পুজোটা শুধু ক্লাবের পুজো নয়।
যে বৃহত্তর পরিবার। না না, আমি তো কখনোই ক্লাবের পুজো বলে, আমরা কেউই আমার মনে হয় ওটাকে ক্লাবের পুজো বলে মনে করি না।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
সবাই, আমি যখনই কাউকে বলি আমি বললাম আমাদের পুজো এসো কিন্তু।
হ্যাঁ, একদম, একদম।
তো আহ তো ছোটবেলায় একদমই কমার্শিয়ালাইজ ছিল না, মানে আমি যদি কমার্শিয়াল দিকটা দেখি, কিন্তু আমরা
হ্যাঁ, এখন তো হতেই হয় সেটা কিছুটা।
কারণ এটা তো অবশ্যই একটা ব্যবসায়িক দিক এবং বছরের একটা
একদমই, হ্যাঁ, একশো বার। এবং এর সঙ্গে দেখো শুধু তো পুজো না, যেহেতু আজকে আমাদের দশমী, সেই জন্য আমরা সামনের পুজোটা বা সামনের দিনের কথাও ভাবছি। ধরো এই পুজোর সঙ্গেও তো অনেকগুলো মানুষ জড়িয়ে থাকে, বহু মানুষ।
বহু মানুষ যারা পুজোর সাথে খুব ক্লোজলি অ্যাসোসিয়েটেড তারা জানতে পারে যে এটা কতটা, অবশ্যই আমি যেটা বলি না যে শিল্প তো বিনামূল্যে হয় না, তো অবশ্যই এটা একটা এত বড় শিল্প আহ পশ্চিমবঙ্গের বুকে, তো সেখানে এটা একটা সাংঘাতিক ব্যবসায়ের ব্যবসার জায়গা।
হুম। হ্যাঁ, না। হুম, হুম। হ্যাঁ।
অবশ্যই মায়ের আরাধনা, মানে আমায় তুমি যদি জিজ্ঞেস করো এবং খুব ওপেনলি,
মানে খুব সাধারণ, দেখো আজকে দশমী, তুমি এই যে ঢাকাইটা পরেছো এটা কিন্তু মাস্ট একটা, মানে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা হয় গরদ বা ঢাকাই এটাকেই প্রেফার করি দশমীর জন্য।
হ্যাঁ মানে খুব ওপেনলি বলছি যে আহ হয়তো সাবেকি মুখ দেখতে ঠাকুরের আমারও এনিডে থিমের ঠাকুরের থেকে ভালো লাগে।
হ্যাঁ,
আমি অনেক সময় ফেসবুকে এই পোস্টও করেছি যে অবশ্যই ওই শান্তি তো সত্যি সাবেকি মায়ের মুখ দেখলে আহ যেটা আসে সেটা হয়তো থিমের ঠাকুর দেখলে আসে না, কিন্তু সেখানে যে শিল্পীর যে একটা, যদি ওটাকে আমরা আর্ট ইনস্টলেশন হিসেবে ধরি, তাহলে কিন্তু তার একটা বৃহৎ পরিসর আছে, তো সেটাকে তো কখনোই আমরা ইগনোর করি।
ভালো লাগে, হ্যাঁ। হুম। আছেই, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ঠিক। ইগনোর করতে পারি না, এবং সেটাকে বরং সাপোর্ট করাইটাই উচিত। আচ্ছা, কি কি খেলে বলো পুজোর দিন?
কি খাইনি সেটা বলো।
<laughs>
এই সময় তো কোনো কাউরই কোনো ডায়েট থাকে না, বাঙালিদের তো থাকেই না, এবং এই সময় যারা ডায়েট করে তাদের তাদের জন্য আমার কষ্ট লাগে।
না। না।
অ্যাবসলিউটলি এই পাঁচ দিন কোনো ডায়েট, কোনো ঘুমের সময়, কোনো নিয়ম কিছুই থাকা উচিত নয়।
না। এবং এখন দেখবে মানে রাত্রেবেলা দুটোর সময় শুয়ে সকালবেলা ছটার সময় উঠতেও কিন্তু খুব একটা মানে ইয়ে লাগে না খুব একটা।
এই সময় বডি ক্লকটা একটা অন্য অন্য কিছু অনুযায়ী চলে আর কি, তখন তুমি রোজ ফুচকা খেলেও কিছু হয় না।
হ্যাঁ, অন্যরকম। না।
আর স্ট্রিট ফুড, স্ট্রিট ফুড ছাড়া দুর্গাপুজো চলবে কি করে?
স্ট্রিট ফুড কি খাওয়া হয়? খেয়েছো আবার? চলবেই না।
একে তো রেস্টুরেন্টে দাঁড়াতে গেলে বেশিরভাগ রেস্টুরেন্টে আমরা গাড়ি, মানে আমরা এটাই কথা বলছিলাম যে বেশিরভাগ রেস্টুরেন্টে প্রচন্ড লাইন দিতে হয়, তো পুজোর সময় তো স্ট্রিট ফুডের ওপরেই বাঙালি বেঁচে আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, বেঁচে আছে আর কি, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ
এবং এবছর তোমার রক্তবীজ টু, সেটাও কিন্তু তোমার একটা স্পেশাল পাওয়া পুজোর ছবি, কারণ পুজোর ছবির উপর আমাদের প্রত্যেকেরই একটা সেন্টিমেন্ট থাকে একদম, সারা বছর যতই ছবি হোক।
হ্যাঁ, নিশ্চয়ই, একদম পুজোর ছবি নজর থাকে। হ্যাঁ, আমি যখন নিজে অভিনয় করতাম না তখনও পুজোর সময় ছবি দেখতে হলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ দু হাজার তেইশে উইন্ডোজের হাত ধরে আমার প্রথম পুজোর সময় ছবি রিলিজ, এটা দ্বিতীয় বছর।
ছবি রিলিজ। হ্যাঁ,
ইনফ্যাক্ট এই বছরটা খুব ভালো গেছে, কারণ রাশ রিলিজ হয়েছে, তারপরে রক্তবীজ টু, দুটোই খুবই মানুষ ভালোবাসছেন।
হুম, হ্যাঁ, ঠিক, হুম।
আহ
রাসও খুব মানে সবাই খুব প্রশংসা করেছে, কারণ যেহেতু ছবিটা ওই পরিবারের একটা পারিবারিক ছবি দেখেছেন
খুব হ্যাঁ, এবং মানুষ হলে গিয়ে ছবি দেখেছেন, যারা দেখেছেন খুব পজিটিভ রিভিউ পেয়েছি।
খুব। হ্যাঁ হ্যাঁ একদম,
এবং রক্তবীজ তো এমনিও খুবই হিট একটা ফ্র্যাঞ্চাইজি, তো হিট ফ্র্যাঞ্চাইজির অংশ হতে সবসময় ভালো লাগে।
হ্যাঁ একদমই ঠিকই,
সো এবছর আহ দুর্গাপুজোটা তার জন্য একটু মানে বেশি স্পেশাল।
একদমই তাই। আচ্ছা, না তোমার তো মানে পরপর আবার ছবির বিষয়গুলো রয়েছেও আর কি। আচ্ছা দেবলীনা, এই যে ধরো তোমার তো একটা ব্যস্ততা থাকে সর্বক্ষণ, কারণ নাচ এবং সবসময় তোমার হাসি মুখেই আমি দেখেছি যে সব সময় নাচের কোনো অনুষ্ঠান হোক সেখানেও তুমি হাসি মুখে, কোনো যখন শুটিং ফ্লোরে তখনও তুমি মানে হাসি মুখেই চলো আর কি। আচ্ছা, এই পাঁচ দিন ধরো পুজোর সময়টাতে কোনো সময় কি মনে হয় যে না একটু অনেকে আছে না যে পুজো একটু ল্যাদ খাই আর কি, থাক বাবা একটা দিন
না না, সারা বছর তো অনেক সময় পাই আমি ল্যাদ খাওয়া, এত কাজও আমি করি না।
<laughs> করো না?
না না, অনেক সময় থাকে পুজোর সময় পাঁচ দিন কোনোভাবে।
হুম। আচ্ছা, অনেকে আছে না যে মাঝখানে একটু ধরো বেরিয়ে আসি, কারণ তোমার তো বেড়াতে একটা ভালোবাসা তুমি কখনো যাবে না,
কলকাতা ছেড়ে না না, অনেক সময় আমি প্রচুর এমনিই বেড়াই।
<laughs> এমনি বেরিয়ে আসলে কিছুদিন আগে।
পুজোর সময় মা দুর্গা এসছে আমার আমাদের বাড়িতে, আমি চলে যাবো এরকম হয় নাকি?
<laughs> আচ্ছা, পুজোর সাজ নিয়ে তোমার কি কোনো প্ল্যান থাকে আগে থেকে?
একদমই না, কোনো প্রশ্নই ওঠে না। শাড়ি, জেনারেলি শাড়ি।
একদম,
আর খুব কোনোদিন টায়ার্ড থাকলে কিছু নতুন সালোয়ারও কেনা থাকে যে আজকে একদম শাড়ি পরতে ভালো লাগছে না, তাহলে হয়তো একটা সালোয়ার পরে নিলাম, কিন্তু শাড়ি আর সালোয়ারের বাইরে কিছুই পরি না।
হুম, একদমই। দশমীর দিনটা একটু মনটা খারাপ লাগে একটুখানি।
<laughs> আম বরঞ্চ নবমীর রাত্রিরে বেশি মন খারাপ লাগে।
হ্যাঁ, ওই যে বলে না নবমীর নিশি পোহাইও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ দশমীতে আবার সিঁদুর খেলা থাকে, তারপরে আবার আমরা রাত্রি সন্ধ্যেবেলা আবার পাড়ায় এসে আবার আমরা আড্ডা মারতে শুরু করি, এবং তখন জানি যে কেটে গেছে।
হ্যাঁ, হুম, কেটে গেছে,
নবমীটা হচ্ছে কাটছে কিন্তু কাটছে না, ওটা বেশি মন খারাপ।
কেটো না কেটো না আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এবং দশমীতে এই যে ধরো এই যে সিঁদুর খেলা, এটা তো একটা দারুণ একটা রিচুয়ালস। এটা এটাকে সবাই কিন্তু মানে ধরো যারা, আমি শুনেছি বিদেশেও যে বন্ধু বান্ধবরা থাকে বলে যে আমরা এখানে করি হয়তো, কিন্তু মানে দেশের ওই যে সিঁদুর খেলা ওইটা যেন ঠিক ওই ফ্লেভারটা সবসময় পাওয়া যায় না।
আহ আমার মনে হয় এটা না ভীষণ ভীষণ মনের ব্যাপার। আমার মনে হয় বিদেশেও যারা থাকে তারাও ইকুয়ালি, কারণ তারাও আজকাল ভীষণ বড়ভাবে দুর্গাপুজো করে, এবং অবশ্যই কলকাতায় তো আমাদের হয়, এবং আমরা আমার মনে হয় সবাই আমরা
হ্যাঁ, হুম, হ্যাঁ। এই যে তুমি বললে না এই কথাটা যে বিদেশেও নবমীর দিনে ডোনাদির সঙ্গে কথা হচ্ছিল, ডোনাদি বললো জানো তো ওখানে ওরা খুব গোছানো, কেননা ওখানে তো সবকিছু সঙ্গে সঙ্গে পাওয়া যায় না।
হুম হুম
তো আমি বললাম যে হ্যাঁ, মানে আমাদের তো এখানে পঞ্চরত্নটা ফুরিয়ে গেলে আমরা পাড়ার দোকানে পাবো, ওখানে তো পাওয়া যাবে না।
ঠিক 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 ঠিক।
তো ডোনাদি বলছে হ্যাঁ জানো তো সেই জন্য ওরা খুব গুছিয়ে সবকিছু রাখে, আমাদের থেকেও বেশি ভালো করে ওদের ঠাকুর ইয়েতে পাওয়া যাবে হয়তো ঘরে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই। এবং ওরা খুবই মন দিয়ে করে, খালি ওদের একটাই মুশকিল যে ওদের উইকেন্ডে পুজো হয়, যেটা নিয়ে ওরাও খুব দুঃখ পায়, কারণ আমরা সবাই চাই আসল আসল দিনে করতে।
হ্যাঁ, হুম,
কিন্তু ওদের আবার বাড়তি মজা যে অনেকগুলো পুজো হয় এবং এক একটা উইকেন্ডে এক এক জায়গায় পুজো হয়, ওরা অনেক দিন ধরে ওরা এনজয় করতে পারে।
হ্যাঁ, এটা কিন্তু অনেকটা দিন ধরে পুজোটা চলে। একদম
তো এক একটা পুজোর এক একটা মজা আছে।
মজা।
এবং যেটা তুমি বললে পজিটিভিটিটা আমি সত্যি বিশ্বাস করি, তার কারণ হচ্ছে যে আমি বিশ্বাস করি ওদেরও মনে ইচ্ছা আছে যে ওরা দুর্গাপুজোর সময় কলকাতায় থাকতে পারুক, কিন্তু তারা নিশ্চয়ই কোনো প্রতিকূলতা আছে এবং সে কোনো মুশকিল আছে যে জন্য তারা থাকতে পারছে না, কিন্তু তাও যে তারা নিজেদের মতন এনজয় করতে পারছে, কারণ মা দুর্গা সবার, সমস্ত বাঙালির অবাঙালির সবার, কিন্তু বাঙালিদের একটু বেশি, তাই তারা যে নিজেদের মতন করে এনজয় করতে পারছে বিশ্বের সব জায়গায়, এটাই আমার মনে হয় আহ দেবী দুর্গার মহিমা।
হ্যাঁ, ঠিক পারো। হ্যাঁ, একদমই তাই, থাকতে পারেন না, একটু বেশি, একদমই তাই। মানে এই যে নারী শক্তির একটা যে আরাধনা, সেটা আমরা বোধহয় মানে সবকিছুর মধ্যেই দেখতে পাই, এবং এবং সেটাই আমাদের পুজো, সেটাই আমাদের সবকিছু। এবং এবং একটা এবার এবছরই যেমন একটা প্যান্ডেলে গিয়ে দেখছিলাম, সেখানে দেশ মাতৃকাকে এক মানে মা রূপে বরণ করা হয়েছে। হ্যাঁ, সেটাই তো হওয়া উচিত, মানে সবার থেকে সবার মা আর কি।
রাইট,
সেখানে আমরা আড্ডা আজকে এখানেই শেষ করি।
একদম।
দশমী, আমাদের অল্প অল্প মন খারাপ এবং অল্প অল্প আবার একটু ভালো লাগাও, কারণ আগামী হ্যাঁ লক্ষ্মী পুজো সামনেই, দেবলীনার বাড়িতে লক্ষ্মী পুজো, সবাই চলে যাবেন সেখানে।
না, নেক্সট তো লক্ষ্মী পুজো, একদম মন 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 খারাপ হওয়ার কোনো জায়গাই নেই, একদম আসবেন।
সবাইকে একেবারে আড্ডা শেষ করবো, সবাইকে আরেকবার শুভ বিজয়া। দেখতে থাকুন Artage T V H D.